Good morning guys. আমার ইভান পাপা এই উঠেছে আজকে। ইভান পাপা এলাম আবার কাপড় শুকাতে। আমার ডেলি কি ডেলি কাপড় হয়, এত কাপড় কোথা থেকে বার হয় আল্লাহ। হয়ে গেছি। ইভান পাপার আজকে আধার কার্ড হবে, ওই জন্য এখন গস্তাগস্তি চলছে। রেডি, ইভানের পাপাও রেডি।
এটা এটা এদিকে দেবে না এটা।
এইদিকে এইদিকে ইভান। আধার কার্ড হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা একটা পার্কে।
করবে।
চলো। ওই তো কে শোনো, প্রথমে ঢুকতেই একটা, এই দেখো পাপা ওটা জিরাফ। ইভান এটা কি?
কি জিরাফ?
জিরাফ,
ওই দেখো জেব্রা।
এই জেব্রা।
না এদিক দিয়ে যাবো
কি সুন্দর পার্কটা, মাশাআল্লাহ খুব সুন্দর আমাদের পার্ক।
ওই জেব্রার ওইদিকে যাবো।
দেখি বোট চড়াবে না?
না
মানে তোমার ইচ্ছা চড়তে পারো?
না না হ্যাঁ কিসের?
হ্যাঁ মিঠু মিয়ার কাছে যায় বলে করে যাচ্ছে এদিক দিয়ে। এই যে মিঠু মিয়া, এটা বর, এটা বউ, এটা বেবি ওদের।
কি এটা পাপা? হরিণ। চলো হয়েছে বেশি তুই। জিরাফ থেকে শুরু করে জিরাফেই এসে শেষ করলাম। দেখুন কত বড় গার্ডেনটা, কত বড় পার্ক দেখুন। এবার যাব বাড়ি। কত বড় গার্ডেনটা, কত বড় পার্ক দেখুন।